গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে হচ্ছে রবিবার, হ্যাঁ, আর ভালো রোদ দিকে বাতাসও বইছে, আর বাগানেও এসে গেছি। এই যে লঙ্কা, লঙ্কাটা তুলে নিতে হবে। এখানেও লঙ্কা পেকে গেছে কতগুলো, কত লঙ্কা ধরেছে দেখো তো। এই দেখ ঝোঁকা ঝোঁকা, এই যে এই যে এই যে কালো কালো, হ্যাঁ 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 হ্যাঁ, এটা লম্বা।
হুম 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 এটা অন্য জাতের, সব আলাদা আলাদা। তুমি তুমি দেখেছো ওইখানে একটা ক্যাপসিকামের গাছ, ওই যে সেদিন বাজার থেকে এনে লাগানো হয়েছে।
ওই তো ওই তো লাগানো হয়েছে, লাগানো হয়েছে, দাঁড়াও আগে হোক তারপরে বন্ধুদের দেখাবো। ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে।
হুম।
সঙ্গে তো রান্না বান্না আছে, সব কিছু শেয়ার করব, সঙ্গে থাকুন নাকি। এখানে কতগুলো গাছের ইয়ে ফেলেছি, চারা ফেলেছি, গাছগুলোকে লাগাতে হবে।
হ্যাঁ। হুম
সঙ্গে থাকুন। আর সকালবেলা বেশি বকবক করছি না, ঠান্ডাটা একটু ভালোই আছে। একটু চাটা খাওয়া হয়ে গেছে, এখানে এসে দাঁড়া দাঁড়িয়ে একটু কথা বলার জন্য এলাম। দেখো সর্ষে গাছের বীজগুলো ফেলেছিলাম, শাকগুলো বেরিয়ে গেছে।
হুম বেরিয়ে গেছে তো।
হ্যাঁ, ভালো রোদ পেলে এতদিন কত বড় হয়ে যেত, খাওয়া হয়ে যেত সর্ষে শাক।
হুম হুম হুম।
সঙ্গে থাকুন, চলুন বাড়ির দিকে যাই, একটু রোদটা পুড়িয়ে নিলাম, চলো।
আমাদের যে প্রতিযোগিতাগুলো হবে পাঁচ থেকে একবারে আশি নব্বই বছর পর্যন্ত বা একশো বছর পর্যন্ত যারা আছেন, যে প্রতিযোগিতা হবে, আপনাদের যারা প্রতিযোগী নাম দিয়েছেন প্রত্যেককে ওখানে দাঁড়াতে হবে, শপথ বাক্য পাঠ করতে হবে। অনিমা যাও, তুমি যাও, অফিসে যাও। আসি তাই অনিমার নামটা লিখে দেন, যে যে।
তেইশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে তেইশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস ক্রীড়া কমিটির পরিচালনায় এই ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর চন্দ্রানী দাসের ব্যবস্থাপনায় আজকে কেবলমাত্র তেইশ নম্বর ওয়ার্ডের সমস্ত বয়সী নাগরিক তাদের নিয়ে একটি সারাদিন ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। উত্তোলিত হচ্ছে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা। উত্তোলন করলেন মেদিনীপুর পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান শ্রী সমীর খান মহোদয়।
সকল অতিথিবৃন্দকে ধন্যবাদ। আমি অনুরোধ করবো সকলকে মঞ্চে চলে আসার জন্য। এরপর আমরা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করব। প্রদীপ প্রজ্বলন করবেন মেদিনীপুর কোতোয়ালি পুলিশের সম্মানীয় দায়িত্বপ্রাপ্ত আধিকারিক। প্রদীপ তো আগে।
ধন্যবাদ সকল অতিথিদেরকে। আমি সঞ্জীব চৌধুরী, সৌমিক খান সহ সকলকে অনুরোধ করছি আপনারা মঞ্চে চলে আসুন। সমস্ত অতিথিবৃন্দকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করবো। এখন উদ্বোধনী সঙ্গীত হবে, উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবে আমাদের ওয়ার্ডের গর্ব তিনজন রায় তাকে আমরা।
আজকে কুলের আচার করবো বুঝলে।
হুম হুম
এখন নতুন কুল, পাকা পাকা কুল পেয়েছি, হ্যাঁ, তাতে কয়েকটা এই যে লঙ্কা, জিরে আর ধনে একটু শুকনো কলায় ভেজে নেবো।
হুম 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 হুম
এই যে জিরে, ধনে,
হুম
লঙ্কা চারটা দেবো,
হুম
চারটা লঙ্কা দেবো। এটা একটু ভেজে নিই, হুম, ভেজে গুঁড়ো করে রাখবো।
হুম ভেজে নাও।
আর দুটো দিয়ে দিলাম বুঝলি, একটু ঝাল ঝাল হবে।
হুম
এই যে একটু কুলগুলো আছে ভালো করে ধুয়ে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে বাটিতে রেখেছি।
হুম
এই যে কুলগুলো
হুম হুম
ঠান্ডা হোক, তারপরে গুঁড়া করবো।
আচ্ছা।
অল্প একটু তেল দিলাম, হ্যাঁ, অল্প একটু তেল দিলাম। আর এই যে একটু পাঁচফোড়ন দিচ্ছি, এই যে শুকনো লঙ্কা ছেড়ে দিচ্ছি। এটা কুলগুলোকে দিয়ে দিচ্ছি সব।
বন্ধুরা ভাববে যে এখনই পাকা কুল পেয়ে গেছে। হ্যাঁ, আমরা অনেকদিন থেকে কুলের মানে শখ খাচ্ছি, একদিন দেখাতে হবে বুঝলে।
কুলের আচার।
এটা আচার করবো আখের গুড় দিয়ে।
আচ্ছা, এটা এখন হোক ভাজা।
হ্যাঁ, একটু ভেজে দিই, লবণ আর হলুদ। খুন্তিতে করে না একটু এরকম করে ফাটিয়ে দিচ্ছে নিতে হবে। পাকা কুল তো
ফেটে যাবে,
না চুয়ে যেতে পারে না।
করতে করতেই ফেটে যাবে।
কুলগুলো কিন্তু খুব মিষ্টি, খুব একটা টক না। এবারে না আমি গুড়টা দিয়ে দেবো,
দিয়ে দাও। হুম,
আখের গুড় একটু বেশি করে দেবো। দেবো তো কাশ্মীরি লঙ্কা দেবো বুঝলে, তাহলে লাল লাল হবে।
দিয়ে দাও,
একটুখানি জল দেবো না, জল দিলে কি হবে বলতো, আচার নষ্ট হয়ে যাবে। সব ফাটিয়ে দেবো। আর গুড় থেকে তো জল বেরাবে। আর একটু কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দেবো,
দিয়ে দাও।
এই যে কাশ্মীরি লঙ্কা দিলাম। বেশি টাইম লাগবে না, ফুটবে।
পাকা কুল তো, পাকা কুলের আচারটা ভালো হয়, যেহেতু জল দিচ্ছি না একদম। আর ফুলগুলো কি হয়েছে বলুন তো, একটুখানি ধুয়ে আমি রোদ খাই দিয়েছিলাম, তারপরে শুকনো জায়গাটায় মুছে আর এই আচার করছি। ধুয়েছি প্রথমে, ধুয়ে একটু রোদ খাইছিলাম,
আচ্ছা,
দেখছো এর থেকে জল বেরোচ্ছে। রংটা কত সুন্দর হয়েছে। নাড়তে হবে, না লেগে যাবে। দেখছো কেমন ফুটছে। এবারে এই যে গুঁড়ো সবটা দেবো না বুঝলে, আরো আরো তো করবো। প্রথম কুলের আচার করলাম তো, মানে এই সিজনে, আবার তো হবে। অনেকগুলো লঙ্কা দিচ্ছে তো ঝাল হয়ে যাবে। এটা জিরে ধনে আর লঙ্কা হয়েছে, হয়ে গেল সব কিছু দিয়ে। কুল গুড় বুঝলে, বা কুলের আচার তুমি যাই বলো না কেন, সব ফেটে গেছে।
কুলের আচার জল দাওনি না, ওই জন্য।
না জল দিলে জল দিলে কি হবে বলো তো, খারাপ হয়ে যাবে সম্ভাবনা থাকে। এটা অনেকদিন থাকবে, জল দিলাম না। এই যে ঠিক আছে, এবারে গ্যাসটা নিয়ে দিই।
হুম হুম কমপ্লিট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
কুলের আচার,
হুম,
হ্যাঁ,
বাহ কেমন হয়েছে,
দারুণ ভাজা মশলা দিয়ে,
দারুণ লাগছে
এই মাত্র করেছি তো, বাবা বলছে আমাকে একটু দাও, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে বলো।
হ্যাঁ হেভি হয়েছে
ভালো হয়েছে খেতে?
একদম।
নুন ঝাল মিষ্টি সব ঠিকঠাক আছে।
একদম। নুন ঝাল মিষ্টি সম পরিমাণে পড়েছে।
এই সিজনে এই প্রথম কুলের আচার করছি।
বাহ,
পাকা কুল পেয়েছি, আমি যে কুলের আচার করি। আর তুমি তো আচার খেতে খুব ভালোবাসো।
হুম,
হুম,
হুম, এইভাবে আপনারাও করবেন, আমি যেভাবে করলাম।
হেবি।
জল দিবেন না।
কষিয়ে কষিয়ে মোটামুটি করতে হবে।
হ্যাঁ, কুলগুলো না বেশি রোদে শুকনো করাও চলবে না।
হুম।
ওই একটু রোদে শুকনো করে যে মুছে নিয়েছিলাম, প্রথমে ধুয়েছিলাম ফুলগুলোকে, ধুয়ে একটু রোদ খাই দিয়েছিলাম, তারপরে এইটা এইভাবে করলাম।
হুম।
একটুখানি জল দিবেন না, শুধু মানে গুড় দিয়ে করলাম, গুড় থেকে যে জলটা বেরালো সেটাই।
বাহ!
পাকা কুল তো বেশি শুকনো করলে আবার তুবড়ে যাবে।
হ্যাঁ, পাকা কুল তো, আর বেশি শুকনো করে দিয়েছে। হ্যাঁ, তোপড়ে যাবে নাকি ভালো হয়, খুব ভালো হয় না,
হুম।
হুম,
একটু রোদ খাই দিলেই ঠিক আছে।
একটু রোদ খাই দিলে
হ্যাঁ,
তারপরে।
আর কুলগুলো মিষ্টিও আছে বলো, কাঁচা কুল আমি কতগুলো খেলাম,
হুম,
হুম।
খুব মিষ্টিও আছে।
মিষ্টি আচারটাও খুব ভালো হয়েছে, টেস্টি।
ঠিক আছে বন্ধুদের বলে দিই তাহলে, আপনারাও এখন কুল পাবেন।
হুম
এই তো কুল সবে পড়ছে বা পাচ্ছেন বাজারে, তো এইভাবে আমার মতন করবেন, দেখবেন জল দিবেন না।
হুম হুম।
জল দিলে কি হয় বলুন তো, নষ্ট হয়ে যায়। ওই আখের গুড়, আখের গুড় দিয়ে আচারটা করি, খেজুর গুড় দিয়ে করি না। তো আখের গুড় দিয়ে করবেন বা পাটালি গুড় দিয়েও করতে পারেন।
আর যাই মশলা দেয়া হোক, লঙ্কা জিরে যেগুলো দেওয়া হয় ওগুলো ভেজে, ধনে, হ্যাঁ ওগুলো ভেজে তারপরে পেস্ট করতে হবে, তাহলে টেস্টটা ভালো হবে।
ধনে ধনে শুকনো কলায় ভেজেছি। হ্যাঁ হ্যাঁ, শুকনো কলায় ভেজে আর গুঁড়ো করে নিয়েছি, মানে খুব গুঁড়ো করি না, একটুখানি ভালো করে মানে যেন একটু গোটা গোটা থাকে, আধ ভাঙা আধ ভাঙা মতন, মুখে লাগবে আর কি, খেতে ভালো লাগবে।
হুম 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 হুম।
আর কুল গুড় তো খেতেও ভালো লাগবে। আপনারা এইভাবে করবেন, আর ভালো লাগলে প্রথম থেকে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। হাতটা ওই রান্নাঘর থেকে বেরিয়ে দিয়েছি আর কি গরম। আর ভালো লাগলে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
বেশ টেস্টি।